ইরানের খাইবার শেকান ক্ষেপণাস্ত্র এখন আলোচনার কেন্দ্রবিন্দু। প্রথমবারের মতো এই মাল্টি ওয়ারহেড ব্যালিস্টিক অস্ত্র ব্যবহার করে ইসরায়েলে তীব্র আঘাত এনেছে তেহরান। এটি কেবল প্রতিশোধ নয়, বরং একটি কৌশলগত বার্তা, যা গোটা মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তখনই সংঘাতের সূত্রপাত ঘটে। এরপর ইসরায়েলও ধারাবাহিকভাবে ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক অবকাঠামো এবং বেসামরিক এলাকাগুলোতে আঘাত হানে। এই প্রেক্ষাপটে পাল্টা পদক্ষেপ নেয় ইরান। রোববার বাইশে জুন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ঘোষণা দেয়, তারা ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর আওতায় বিশতম দফার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই অভিযানে ব্যবহৃত হয়েছে তৃতীয় প্রজন্মের অত্যাধুনিক খাইবার শেকান ক্ষেপণাস্ত্র, যা মাল্টিপল ওয়ারহেড ধারণে সক্ষম এবং দূরপাল্লার টার্গেটে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। আইআরজিসি দাবি করেছে, হামলায় মোট চল্লিশটি কঠিন ও তরল জ্বালানির ক্ষেপণাস্ত্র ছাড়া হয়েছে, যার মধ্যে অধিকাংশই হাইফা ও তেল আবিবের সামরিক ও কৌশলগত স্থাপনাকে লক্ষ্য করে নিক্ষিপ্ত করা হয়। এসব ক্ষেপণাস্ত্র অত্যন্ত গতিশীল ও আধুনিক প্রযুক্তি সম্পন্ন হওয়ায় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করতে ব্যর্থ হয়। তেহরান জানায়, এই হামলা কেবল প্রতিরক্ষা নয়, বরং একটি দৃঢ় বার্তা। কূটনীতি যখন উপেক্ষিত হয়, তখন ইরান প্রতিরোধে পিছপা হয় না। ইরান আরও জানায়, তারা এখন পূর্ণ মাত্রায় প্রস্তুত এবং ভবিষ্যতে প্রয়োজন হলে আরও ভয়াবহ হামলার প্রস্তুতিও রয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া ভাষায় জানায়, যুক্তরাষ্ট্র একদিকে শান্তি আলোচনা চালিয়ে যাচ্ছে দাবি করলেও অন্যদিকে গোপনে আগ্রাসী হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন চরমে। খাইবার শেকান কেবল একটি অস্ত্র নয়, বরং ইরানের কৌশলগত শক্তির নতুন প্রকাশ। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নির্ভর করছে পরবর্তী পাল্টা প্রতিক্রিয়ার উপর। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে বড় ধরনের যুদ্ধ অনিবার্য হয়ে উঠতে পারে।